Taskin Ahmed এই পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটা খেলেননি ছোট্ট একটা ইনজুরির কারণে। দিন কয়েক আগে তিনি মিডিয়ার মুখোমুখি হয়ে অনেক কথাই বলেছিলেন। একটা কথা যে বলেছিলেন সেটা আমার কানে খুব করে বেজেছিল, যে জিম্বাবুয়ের বিপক্ষে জিতলে আমরা তেমন ক্রেডিট পাই না, কিন্তু হারলে তো আপনারাই অনেক কথাবার্তা বলবেন, আমাদের সমালোচনা করবেন। আরে আশ্চর্য, জিম্বাবুয়ের বিপক্ষে জিতলে কি এখন বাংলাদেশকে ওইভাবে ট্রিট করতে হবে যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতেছে? ওইরকম উল্লাস, উচ্ছ্বাস, উৎসবের রঙে আমাদের মেতে উঠতে হবে? আবার হেরে গেলে সমালোচনা করা যাবে না, কথাবার্তা বলা যাবে না? মানে এটা তো taskin এর কথা না, বাংলাদেশের পুরো টিমেরই কথা, বাংলাদেশের মানে ড্রেসিং রুমেরই কথা। এই যে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম চারটা টি টোয়েন্টি ম্যাচ আমরা জিতেছিলাম, সেটা হচ্ছে গিয়ে প্রশংসা হয়েছে, ক্রেডিট যথেষ্ট পাইনি বলতে কি এখনো আবার বলছি আমি যে কত ক্রেডিট আসলে জিম্বাবুয়ের সঙ্গে এই জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে জেতার কারণে বাংলাদেশের প্রাপ্য। লাস্ট ম্যাচটা যে হেরে গেল বাংলাদেশ এবং যাচ্ছে তাইভাবে হারলো বাংলাদেশের এই ম্যাচে, অ্যাপার্ট ফ্রম ধরেন আপনি যদি বলতে পারেন যে mahmudullah রিয়াদের ক্ষেত্রে ব্যাটিংয়ে to some extent Najmul Hossain শান্তর কথা বলতে পারেন, এবং বোলিং এর ক্ষেত্রে হচ্ছে গিয়ে সাকিব আল হাসানের কথা বলতে পারেন, এদেরকে বাদ দিলে অন্য সবার পারফরমেন্সের অবস্থা তো খুবই জঘন্য ছিল। এখন এইটা নিয়ে কি কথাবার্তা বলা যাবে না? মানে আমি এই জিনিসটা মোটেই ক্লিয়ার না। বাংলাদেশের প্রথম চারটা ম্যাচ যে আমরা জিতেছি সেইগুলোতে প্রত্যেকটাতেই বাংলাদেশের কেউ না কেউ obviously man of the match হয়েছেন এবং red king of the match হয়েছেন। আজকে যে আমরা ম্যাচটা হেরে গেলাম সেইখানেও কি red king of the match individual পারফরমেন্সের জোরে mahmudullah রিয়াদ কিংবা সাকিব আল হাসান, নাকি জিম্বাবুয়ের এখানে যারা পারফর্মার রয়েছেন টপ পারফর্মার স্পেশালি হচ্ছে গিয়ে এখানে ব্রায়ান বেনেট কিংবা সিকান্দার রাজা হবেন এই red king of the match? আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে দেখবেন।
রেড কিং ঝটপট কুলিং অয়েল, যার টেনশন ও মাথা ব্যথা কমায় ঝটপট। রেড কিং ঝটপট কুলিং অয়েল।
যেটা বলছিলাম যে বাংলাদেশের এই ম্যাচটাতে এই অ্যাপার্ট ফ্রম সাকিব এবং mahmudullah রিয়াদ কারো পারফরমেন্স আসলে আপ টু the mark না। mahmudullah রিয়াদের হিসাবটা কোত্থেকে আসতেছে? ধরেন আমরা ব্যাটিংয়ের শুরুতে নেমে পনেরো রানে আমাদের তিনটা উইকেট চলে গেছে চার দশমিক এক ওভারের মধ্যে, এবং সেইখানটাতে আগের ম্যাচে আমাদের যে সেঞ্চুরি ওপেনিং পার্টনারশিপ এনে দিয়েছিল soumya সরকার ও tanzid tamim দুজন আউট হয়েছেন, তাওহিদ হৃদয় আউট হয়েছেন, এবং শান্তর সঙ্গে যিনি খুবই অফ কালার পুরো সিরিজ জুড়ে তার সঙ্গে এসে জয়েন করলেন mahmudullah রিয়াদ। এবং জয়েন শুধু করলেন না, তিনি এসেই প্রতিপক্ষের উপরে চড়াও হলেন, একটা বার্তা দিলেন যেটা আমি মনে করি যে শান্তকেও কিছুটা কাম ডাউন করেছে, বাংলাদেশের টিমের ড্রেসিং রুমেও কিছুটা স্বস্তি এনে দিয়েছে। মুখোমুখি হওয়া দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বলে টানা যে তিনটা বাউন্ডারি রিয়াদ মারলেন, দারুণ একটা ইনিংস রিয়াদ খেলেছেন। তিনি যে পাঁচ নম্বরে তাকে যে পাঠানো হয়েছিল কিছুটা মানে তাকে ব্যাটিং অর্ডারে প্রমোট করে, এবং শান্তর সঙ্গে তার ওই পার্টনারশিপটা উনসত্তর রানের যে জুটিটা হয়েছে mahmudullah রিয়াদ সেইখানটাতে হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত তিনি ফিফটিও তুলে নিয়েছেন, চুয়াল্লিশ বলে চুয়ান্ন রানের একটা ইনিংস তিনি খেলেছেন। নাজমুল হোসেন শান্তর ইনিংসটা এমন আউটস্ট্যান্ডিং ইনিংস না, এবং তিনি কিছু আসলে ইনিংসের বেশ কিছু জায়গাতে শুরুতে হচ্ছে গিয়ে ওই যে একটা এইজ হয়ে চার হয়ে গেল, পরের দিকেও একটা স্টেপ আউট করে মারতে গিয়ে একটুর জন্য শর্ট থার্ড ম্যান ফিল্ডের উপর দিয়ে গেল। খুব যে তার একটা মানে কমফোর্টেবল ইনিংস তিনি খেলেছেন তা না, কিন্তু হচ্ছে গিয়ে রান পাওয়াটা দরকার ছিল, শান্ত সেই রানটা কিন্তু ঠিকই মানে কিছুটা হলেও সেই রান পেয়েছেন, আঠাশ বলে ছত্রিশ রানে একটা ইনিংস খেলেছেন। আর হচ্ছে কি আপনি বোলিং এর ক্ষেত্রে বলতে পারেন সাকিবের কথা, সাকিব ট্রিমেন্ডাস এফোর্ট দিয়েছে। আমরা একশো সাতান্ন রান ডিফেন্ড করতে নেমে শেষ পর্যন্ত আমরা আঠারো দশমিক তিন ওভারে হেরে গিয়েছি, প্রতিপক্ষ জিম্বাবুয়ে আমাদেরকে আট উইকেটে হারিয়েছে, কিন্তু এর মধ্যে সাকিবের চারটা ওভার থেকে তারা নিতে পেরেছে মাত্র হচ্ছে গিয়ে নয় রান, মাত্র নয় রান, এবং একটা উইকেটও সাকিব তুলে নিয়েছেন। সাকিবের এইটা হচ্ছে গিয়ে তার টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের সবচেয়ে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ডটা, নিজের রেকর্ডটা আর কি তিনি স্পর্শ করলেন। এর আগেও তার দুইবার এরকম চার ওভার মানে ফুল চার ওভারের কোটা বোলিং করাতে চার ওভার বোলিং করে নয় রান দিয়েছিলেন এর আগে হচ্ছে গিয়ে পাপুয়া নিউগিনি আর হংকং এর বিপক্ষে, এই ম্যাচটাতে সেটা তিনি ইকুয়াল করলেন। ইনফ্যাক্ট বাংলাদেশের ইতিহাসেরই সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং ফিগারের রেকর্ডটা তিনি টি টোয়েন্টিতে আজকে করতে পারতেন, সেই সুযোগটা ছিল। চার ওভারে আট রান দিলেই সেটা আসলে হতে পারতো। সাকিব তার নিজের প্রথম ওভারটাতে হচ্ছে গিয়ে এক রান দিয়েছেন, সেকেন্ড ওভারেও এক রান দিয়েছেন, থার্ড ওভারেও দুই রান দিয়েছেন। সো তিন ওভার শেষে তার অবস্থাটা ছিল এরকম যে তিন ওভার বোলিং করে তিনি চার রান মাত্র দিয়ে একটা উইকেট পেয়েছেন। সেই তুলনায় তার লাস্ট ওভারটা ভীষণ খরুচে, ভীষণ খরুচে মানে পাঁচ রান দিয়েছেন, মানে প্রথম তিন ওভারে চার রান দিয়েছিলেন, তো এই জন্য লাস্ট ওভারটাতে তার পাঁচ রান দেওয়াটা থেকে ভীষণ খরুচে মনে হচ্ছে। কিন্তু ফ্যান্টাস্টিক এফোর্ট ছিল সাকিবের। যেটা বলছিলাম যে তিনি বাংলাদেশের রেকর্ডটা স্পর্শ করতে পারতেন, সেই রেকর্ডটাকে আর ওইটা আবার একটুখানি আপনি একটু চমকে উঠতে পারেন। চার ওভারে নয় রান সাকিবের, এই নিয়ে থার্ড টাইম সাকিব দিলেন, মানে ফুল চার ওভার কোটা বোলিং করে। আব্দুর রাজ্জাক রাজারও একবার নয় রান দেওয়ার রেকর্ড তার রয়েছে। মুস্তাফিজুর রহমানের ইনফ্যাক্ট দুইবার রয়েছে, ওই যে দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই সিরিজটাতে। কিন্তু চার ওভারে সবচেয়ে কম রান বাংলাদেশের বোলিংয়ে দিয়েছেন হচ্ছে গিয়ে মাত্র আট রান mahmudullah রিয়াদ, দুই হাজার চোদ্দ সালে আফগানিস্তানের বিপক্ষে তার ওই অফ স্পিনে। রিয়াদ তো এখন আর ঠিক সেভাবে ওরকম বোলিং করে না। যাই হোক, সাকিব আজকে তার এফোর্টটা পুরোপুরি দিয়ে বোলিংটা করেছিলেন, কিন্তু সেটাও বাংলাদেশের জয়ের জন্য যথেষ্ট হয়নি। কিভাবে হবে? জিম্বাবুয়ে যেই হচ্ছে কি স্পেশালি তাদের ওই শুরুর বোলিং এর কথা এবং হচ্ছে গিয়ে আলাদা করে রাখলেও ব্যাটিংটাতে তারা যেই অ্যাপ্রোচে ব্যাটিং করেছে ফ্যান্টাস্টিক। তাদের হচ্ছে গিয়ে ওইখানটাতে ব্রায়ান বেনেট, যিনি দুইটা উইকেটও ইনফেক্ট নিয়েছিলেন, ওই যে বললাম না যে পনেরো রানে তিন উইকেট পড়েছিল, সেখানে দুইটা উইকেট কিন্তু তিনি তার অফ স্পিনে নিয়েছিলেন। ওইখানটাতে হচ্ছে গিয়ে soumya সরকারের উইকেটটা আর হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয়ের উইকেটটা। সো শুরুতে দুইটা উইকেট তিনি যেমন নিয়েছেন, আবার ব্যাটিংয়ে নেমে উনপঞ্চাশ বলে তিনি সত্তর রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন, পাঁচটা ছক্কা তিনি মেরেছেন, পাঁচটা চার মেরেছেন, দারুণ একটা নক তিনি খেলেছেন। ইনফ্যাক্ট তার ওই ইনিংসটাতেই পার্টনারশিপ তো হয়েছে, যে শুরুতে তার একটা পার্টনারশিপ, ওপেনিং পার্টনারশিপ হয়েছে আটত্রিশ রানে, তারপরে হচ্ছে গিয়ে সিকান্দার রাজার সঙ্গে তার যে বিশাল জুটি, সেইখানেই জিম্বাবুয়ের জয় আসলে অনেকটানি নিশ্চিত হয়ে যায় এবং অনেকখানি নিশ্চিত হওয়াটাকে পুরোপুরি নিশ্চিত করে দিয়েছেন সিকান্দার রাজা, জিম্বাবুয়ের ক্যাপ্টেন। প্রথম চারটা ম্যাচে তিনি ফ্লপ ছিলেন, কিন্তু এই ম্যাচটাতে গিয়ে তিনি দারুণভাবে জ্বলে উঠেছেন। তিনি ছেচল্লিশ বলে বাহাত্তর রানে অপরাজিত ছিলেন, দলকে জিতিয়ে তারপরেই তিনি মাঠটা ছেড়েছেন। তাহলে যে বললাম যে সত্যিকার অর্থে রেড কিং অফ the ম্যাচের কন্টেন্ডার জিম্বাবুয়ের এই দুইজন এবং বাংলাদেশের সাকিব আর mahmudullah রিয়াদ, তাদের মধ্যে কি এখন ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের জোরে বা বাংলাদেশে খেলা হচ্ছে বা ধরেন আমরা চাইলেই বলে দিতে পারি, সেই হিসাবে কি সাকিব বা mahmudullah রিয়াদকে বলা যায় red king of the match? না ভাই, কোনো রকম কোনো সুযোগই নাই। কারণ জিম্বাবুয়ে আজকের ম্যাচে দুর্দান্ত Cricket খেলেছে, বেটার Cricket খেলেছে এবং তাদের ওই যে দুজন ক্রিকেটার সিকান্দার রাজা এবং হচ্ছে গিয়ে ব্রায়ান বেনেটের মধ্যে কাকে ওই ওই রেড কিং অফ the ম্যাচের পুরস্কারটা দেওয়া যায় বা ওই তকমাটা দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা হতে পারে, এবং ডেফিনেটলি সেটা আমার কাছে মনে হয় বেনেটই, অবশ্যই বেনেট। কারণ তার শুধু ওই ব্যাটিং না, শুরুতে যে ওই যে দুইটা উইকেটও পেয়েছেন, সেই কারণে বাংলাদেশ যে জিম্বাবুয়ের কাছে এই লাস্ট টি টোয়েন্টি ম্যাচটা আট উইকেটে হেরে গেল, সেই ম্যাচে আমার কাছে red king of the match বাংলাদেশের ওই দুইজন ইন্ডিভিজুয়াল পারফর্মারকে ছাড়িয়ে, সিকান্দার রাজাকেও ছাড়িয়ে ব্রায়ান বেনেট। আমার মনে হয় আমার সঙ্গে আপনারা সবাই একমতই হবেন, তাই তো?